নমস্কার বন্ধুরা, সকলকে শুভ রাধা অষ্টমী। তো রাধা অষ্টমী উপলক্ষে মাসির বাড়িতে একটু আয়োজন করা হয়েছিল, সেসব কিছু আমি আগের ভিডিওতে শেয়ার করেছি। চলুন আজকে Pre wedding shoot এর একটা বেস্ট লোকেশন আপনাদের সঙ্গে শেয়ার করি। তো পুজো কমপ্লিট করে আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমার মিস্টার আমাকে নিতে এসেছিল। তো বেরিয়েই প্রথমে উনি আমাকে শাখার দোকানে নিয়ে গেছিলো। যেহেতু সামনেই আমাদের বিয়ে, তাই আমার হাতের মাপের একজোড়া শাখা নিয়ে নেওয়া হলো। ওখান থেকে বেরিয়েই আমরা রওনা দিয়ে দিলাম হিলি মোড় হয়ে আত্মাইয়ের উপর দিয়ে যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজের উপর দিয়ে বালুরঘাট রেল স্টেশনের পাশ দিয়ে যে রাস্তাটা রয়েছে তপন টু বালুরঘাট, তো এই রাস্তা দিয়েই আমরা এখন রওনা দিয়ে দিলাম দোগাছি ফরেস্ট। বালুরঘাট থেকে দোগাছি ফরেস্ট খুব একটা দূরে না, প্রায় 8.5 কিলোমিটার মতো রাস্তা। তো আমাদের যেতে টাইম লেগেছিল প্রায় 20 থেকে 25 মিনিট। তো চকভৃগু পেরিয়ে আমরা এখন বালুরঘাট টু লস্করহাটের যে রাস্তাটা রয়েছে, মানে জলঘরের যে রাস্তা, সেই রাস্তা দিয়েই রওনা দিয়ে দিলাম। চকভৃগু পেরিয়েই একটা রাস্তা চলে গেছে তপনের দিকে আর একটা লস্করহাটের দিকে। তো আমরা লস্করহাটের রাস্তায় কিছুটা এগিয়ে গিয়ে হাতের ডান দিকে দোগাছি ফরেস্টের রাস্তায় ঢুকে পড়লাম। আমরা দুজন মিলে এর আগে একবার দোগাছি ফরেস্ট থেকে ঘুরে গেছি। তো ঘুরে এতটা ভালো লেগেছে জায়গাটা, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে লোকেশনটা শেয়ার করি। এই জায়গাটার লোকেশন আমি পেয়েছিলাম আমার মাসির ছেলের কাছ থেকে, আমার দাদা ভাই। তো ও প্রথমে এখানে এসেছিল, এসে ওর ভালো লেগেছে, যার জন্য ও আমাদেরকে সাজেস্ট করেছিল Pre wedding shoot এর জন্য এই জায়গাটা। তো আমরাও এসে দেখেছিলাম এর আগে, দেখে ভালো লেগেছে। সত্যিই কথা বলতে এই জায়গাটা ফোনের ক্যামেরাতে কতটা ক্যাপচার করতে পারছে জানি না, তবে সামনে থেকে দেখে জায়গাটা এতটাই মনোরম, এতটাই মুগ্ধকর, তো আপনারা এখান থেকে সহজে যেতে চাইবেন না। চারিদিকটা গাছপালায় মোড়া আর সামনে একটা নদী রয়েছে। চলুন আপনাদেরকে দেখাই। ফরেস্টের ভেতরে ঢুকতেই একটা মাটির রাস্তা রয়েছে, তো ওইখান দিয়ে নেমে গিয়ে বেশ সুন্দর একটা জায়গা রয়েছে। দাঁড়ান, একটু পরেই আপনাদেরকে জায়গাটা দেখাচ্ছি। তো দুজনে চারপাশটা ঘুরে নিলাম। এই জায়গাটা কিন্তু ড্রোন শ্যুট করলে বেশ সুন্দর লাগবে। Pre wedding shoot এর জন্য সত্যি এটা বেস্ট একটা জায়গা। আর ড্রোন থেকে শ্যুট করলে আরও বেশি সুন্দর লাগবে উপরের ভিউটা। একই চারিদিকটা গাছপালায় ভর্তি, তার উপরে নদী রয়েছে, সামনে আবার নৌকোও রয়েছে। তো চলুন আপনাদেরকে সেই জায়গাটা দেখাই। তো আমরা এখন চলে এসেছি এই মাটির রাস্তাটার সামনে। তো এখন আমরা নেমে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যখন প্রথমবার এসেছিলাম তো সেদিন একটু বৃষ্টি হয়েছিল, যার জন্য রাস্তাটা পুরো একদম জলকাদায় ভর্তি হয়েছিল। তো যাই হোক, বৃষ্টির দিনে আপনারা কিন্তু সাবধানে এখানে আসবেন, নাহলে কিন্তু মুশকিল হবে, স্লিপ খেয়ে পড়ে যেতে পারেন। এই দেখুন পাশে একটা নালার মতন রয়েছে, সেখান দিয়ে সবসময় জল বইতে থাকে। আর সামনে একটা বটগাছ রয়েছে, বটগাছের নিচে নদী। খালি চোখে দেখতে জায়গাটা বেশ মনোমুগ্ধকর। সত্যি বলছি, এই জায়গাটাতে আসলে এতটাই একটা মানসিক শান্তি পাবেন আপনারা, সত্যি একটা পজিটিভিটি আপনাদের মধ্যে কাজ করবে।
চলুন নিচে নেমে আপনাদেরকে জায়গাটা আরও ভালো করে দেখাই। এই জায়গাটায় আসলে একটা সুন্দরবন সুন্দরবন ফিলিংস আসে। এর আগে তো আমি কাকদ্বীপে ছিলাম, তো কাকদ্বীপটা হচ্ছে সুন্দরবনের কাছে, সুন্দরবনের আন্ডারেই, তো সাউথ 24 পরগনার মধ্যে। তো ওটা গঙ্গাসাগরের কাছেই, মানে কাকদ্বীপ হয়ে গঙ্গাসাগর যেতে হয়। তো জায়গাটা বেশ সুন্দর ছিল। এরকম আমি যখন ডিউটিতে যেতাম তখন আমরা যে হেলথ সেন্টারগুলোতে ডিউটি করতাম, তো হেলথ সেন্টারের পাশেই কিন্তু এরকম জায়গাগুলো ছিল। তো মাঝে মধ্যে জোয়ারের জল এসে ভরে যেত, আবার জোয়ারের জল নেমে যেত, খুব সুন্দর লাগতো। আর লাল কাঁকড়ায় চারিদিকটা ভর্তি হয়ে থাকতো এই পাড়গুলোতে। এখানে এসে সুন্দরবনের সেই কথাগুলোই মনে পড়ছে, পুরোনো স্মৃতিগুলো আবার জাগরিত হচ্ছে। তো যাই হোক, এখানে যেমন চারিদিকে গাছপালা দিয়ে ভর্তি রয়েছে, ঠিক সেই রকমই ওখানটায় চারিদিকটা ম্যানগ্রোভ অরণ্য দিয়ে ভর্তি হয়ে থাকতো। শ্বাসমূল দেখতে পেতাম, তারপরে লাল কাঁকড়া আপনাদেরকে বললামই। আর সেন্টারের জানালা দিয়ে দেখতে পেতাম সবসময় ভেসেল যাতায়াত করতো, ভেসেল ট্রলার। তো ওরা ইলিশ মাছ, তারপরে গলদা চিংড়ি, কাঁকড়া এগুলো সব ধরতো, আমরা দেখতে পেতাম। যাই হোক, অনেক পুরনো স্মৃতিচারণ করে ফেললাম, এখন বর্তমান নিয়েই থাকি। তো দুজনের ঘোরা হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরিয়ে আরেকটা লোকেশনে যাব, তো সেটা পরের ভিডিওতে শেয়ার করব। আপাতত এখান থেকে বেরোই চলুন। আপনাদের সকলের সঙ্গে দুজন মিলে বেশ সুন্দর একটা সময় কাটালাম। এবার দুজনে মিলে বেরিয়ে পড়বো। এই যে আমাদের বাইক রাখা রয়েছে, তো যাই হোক চলুন। একটু সামনের দিকে এগিয়ে গিয়ে কিন্তু একটা হাট রয়েছে। তো এর আগে যখন এসেছিলাম তখনও দেখেছিলাম। আর সমস্ত লোকজন এখানে সবসময় যাতায়াত করতেই থাকে, নদী পার হয়ে সকলে কিন্তু এসে এখানটায় বাজার করে নিয়ে যায়। এখানকার কয়েকটা ফটো আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম, দেখে নিন কত সুন্দর একটা জায়গা। তো দুজনে মিলে এখন আবার বেরিয়ে পড়লাম। আপনারা কিন্তু যে কোনো ছুটির দিনে আপনাদের পরিবারের লোকজনকে নিয়ে বা প্রিয় মানুষটিকে নিয়ে এখানে এসে সময় কাটাতেই পারেন। লোকেশনটায় কিন্তু আপনারা শীতের সময় পিকনিকেও আসতে পারেন। আর পিকনিকে না আসলেও এমনিতেও আপনারা যদি বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসে সারাদিন এখানে সময় কাটাতে চান, তাহলে কিন্তু বেশ সুন্দর একটা সময় আপনারা কাটাতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।